আমার নবীজি বলতেছেন, বলো গো আমার হাবিব, আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আর আল্লাহ বলতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো দয়াল নবীজি, আপনি যখন বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, হাবিব হাবিব, আপনার নাম দিয়ে হলো বারোটা কর, আমার নাম দিয়ে হলো বারোটা কর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনাকে একটা আবেদন করতে চাই গো নবী। ও গো দয়াল নবীজি, দয়াল নবীজি, আপনি আমার যত নাম গনা পড়তেছেন, আল্লাহ বলতেছে আমাকে এত মজা লাগতেছে নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ও গো আমার নবীজি, আমিও তোমার প্রতি মহব্বতে মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তেছি। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার নবীজি, আপনার কাছে একটা আবেদন করতে চাই। বলো গো আমার নবীজি, তবে শুনে নাও, তোমার নাম দিয়ে হলো বারোটা অক্ষর, আমার নাম দিয়ে হলো বারোটা অক্ষর। তোমার নামে কোনো নোক্তা নাই, আমার নামে কোনো নোক্তা নাই, তোমার নামে কোনো ভেজাল নাই, আমার নামে কোনো ভেজাল নাই। ওগো নবীজি, আপনার নাম এবং আমার নাম মিলিয়ে একটি কলমা তৈয়ার করা হবে, সেটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীর নূরটাকে বাবাজি বানিয়েছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো আমার হাবিব হাবিব, এই কলমায়ে তৈয়ব আপনি দুনিয়ায় যাবেন আর প্রত্যেকটা বেদিন কাফেরদেরকে কলমা পড়িয়ে যেন মুসলমান বানাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার হাবিবুল্লাহকে এক বিন্দু যদি মহব্বত করে নিতে পারো, আমার আল্লাহ বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝতে পারছেন বা বুঝতে পারছেন না? বুঝলে হ্যাঁ হুঁ দিন না, নাকি বলছেন গো? বুঝে হ্যাঁ হুঁ দিন। আর যদি না বোঝেন তারপরে যদি হ্যাঁ বুঝতে পারছি, তাহলে কিন্তু জীবনের মেন উদ্দেশ্য যেটা আমরা কিন্তু বুঝতে পারবেন না, আমরা বুঝতে আপনারা বুঝতে পারবেন না, আমিও বোঝাতে পারবো না আপনাদেরকে। কেননা মন দিয়ে শুনুন জীবনী, আর জীবনী শোনার পরে আমল করার চেষ্টা করতে হবে নাবিদের মতো। বক্সে এত সাউন্ড হয়ে গেল কেন?
একটু বক্সের সাউন্ডটা কমিয়ে দাও, একবার কমিয়ে দাও। Hello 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 এবার তো বলো, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লু আলা
মুহাম্মাদিন
মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ।
সাল্লু
হরদম জবান সে নিকলো পাক নামে মুহাম্মদ, হরদম জবান
সে নিকালো পাক নামে
মুহাম্মদ। আর যাদের দিলে আছে নবী, যাবে তারা মদিনা শরীফ। জোরে বলেন। আরে যাদের দিলে আছে নবী, যাবে তারা মদিনা শরীফ। মদিনাতে গেলে পরে, মদিনাতে গেলে পরে পাবো নবীর দেখাও, আইকে যাবি সোনার মদিনা, আইকে যাবি সোনার মদিনা। আরে নবী আমার জানের জান, যাব আমরা সেথাই জামান। আরে নবী আমার জানের জান, আরে পাবো সেটাই নবীজি দেখায়। দয়াল নবী বলে ওগো, দয়াল নবী বলে ওগো, তোমরা একবার বুঝে যাও, আইকে যাবি সোনার মদিনা গো, আইকে যাবি সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরা, হে সোনা মানিকেরা, চল বাবা দিয়ে গিয়ে যায় আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবী মুস্তাফাকে যদি এক বিন্দু মহব্বত করে নিয়ে যদি অন্ধকার কবর যেতে পারো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে তোমরা হবে জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, আল্লাহ পাক যখন আমার নবীর নূরখানাকে সর্বপ্রথম তৈরি করলেন, তৈরি করার পরে আমার আল্লাহ বলছে, নবী গো, ওগো দয়াল নবী যে আপনার কাছে একটা আবেদন করতে চাই, নবী গো আপনার নাম দিয়ে হলো বারোটা অক্ষর, আমার নাম দিয়ে বারোটা অক্ষর, এই নাম দিয়ে একটা কলমা তৈরি করব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, হাবিব গো, আপনাকে যখন দুনিয়াতে পাঠাবো এই কলমায়ে তৈয়ব পড়িয়ে পড়িয়ে সবাইকে মুসলমান বানায়া নেবে। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, যখন বাবা যে কথা বলো, বলার পরে আমার নবী মুস্তাফা নূরে মুহাম্মাদি তৈয়ার করা হলো। আসমান জমিনকে মাত্র বাবা ছয় দিনে তৈয়ার করলেন। ছয় দিনে তৈয়ার করার পরে বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, ছয় দিনে তৈয়ার করার পরে বেরাদার আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা সব আল্লাহ দুনিয়ায় তৈয়ার করলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, ফেরেশতা তৈরি করা হলো। ফেরেশতা তৈরি করার পরে বাবাজি মুসলমান ভাইরা জিন তৈয়ার করা হলো। জিনকে তৈয়ার করার পরে বাবাজি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার ফেরেশতারা গো, আমি একটি প্রতিনিধি বানাতে চাই, প্রতিনিধি বানাতে চাই। আল্লাহর ফেরেশতারা আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, বলো গো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো আল্লাহ। বলে কি? বলে আল্লাহ গো, আপনি যে প্রতিনিধি বানাবেন, আল্লাহ কিসের জন্য প্রতিনিধি বানাবেন? আমার আল্লাহ বলছো গো আমার ফেরেশতারা, আমি দুনিয়াতে আদম তৈরি করব। আদম তৈরি করার পরে আমার সমস্ত বান্দা বান্দিরা আমার ইবাদত করবে। জোর বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চায়, ফেরেশতারা, আমি দুনিয়াতে আদম বানাতে চাই। জোরে বলেন। সমস্ত ফেরেশতাদেরকে যখন এই কথা বলা হলো, বলার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরা, এ সোনা মানিকেরা, ও বাবা যে মুসলমান ভাইরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার ফেরেশতারা, আমি দুনিয়াতে আদম বানাবো, আদমকে তৈয়ার করব। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরা, সমস্ত ফেরেশতারা বলতেছে, বলে আল্লাহ ও গো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো আল্লাহ, ও গো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করতে চাই। বলো গো আমার আল্লাহ, আদমকে দুনিয়াতে বানাতে হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে কেন? বলে আল্লাহ গো, আপনার যত ইবাদত আছে আমরা সমস্ত ফেরেশতারা একের পর এক ইবাদত করে নেব। আল্লাহর ফেরেশতারা আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, বলে গো আল্লাহ, যখন আপনি দুনিয়াতে আদম পাঠাবেন তারা মারপিট করবে, রক্তপাত ঘটাবে, আল্লাহ গো তারা ঠিক মতো নামাজ রোজা করবে না, আল্লাহ তাদেরকে বানায় কি লাভ হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইন্নী আলামু মা লা তালামুন, ও ফেরেশতারা আমি যেটা জানি তোমরা সেটা জানো না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরো, সোনা মানিকেরো, যখন বাবা দিয়ে কথা বলা বলার পরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার ফেরেশতারা, আমি দুনিয়াতে আদম বানাবো, আদম বানাবো। বাবাজি চারজন ফেরেশতাকে বলা হলো, হযরত ইসরাফিল আলাইহিস সালামকে, হযরত মিকাইল আলাইহিস সালামকে, হযরত জিবরিল আমিনকে, হযরত ইসরাইল আলাইহিস সালামকে, চারজন ফেরেশতাকে বাবাজি মুসলমান হুকুম করা হলো। আল্লাহ বলছে, ইসরাফিল দুনিয়ার সরজমিনে যাও, যাওয়ার পরে তুমি এক মুষ্ট মাটি নিয়ে এসো, আমি আদম তৈয়ার করব। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরো, সোনা মানিকেরো, যখন বাবাজি আদম তৈরি করার পর হযরত ইসরাফিল আলাইহিস সালামকে বাবাজি দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়ার পরে হযরত ইসরাফিল আলাইহিস সালাম তিনি বাবাজি মাটির দিকে হাত বাড়ায়, মাটি যেন হাও হাও করে বাবা কান্না করতে আছে। বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরও, যখন বাবাজি কান্না করা, মাটি যেন বাবাজি এত কান্না করতেছে। ওগো ইসরাফিল আলাইহিস সালাম, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করো না, পাপী গুনাহগার মানুষ তৈরি করো না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, হযরত ইসরাফিল আলাইহিস সালাম বাবাজি তিনি মাটি নিয়ে আসতে পারল না। আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছে, আল্লাহ গো, আমি দুনিয়ার সরজমিনে গেলাম, যাওয়ার পর আমি যেন মাটি নিয়ে আসতে পারলাম না। বাবা মুসলমান ভাইরা, সোনা মানিকেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও মিকাইল যাও দুনিয়ার সরজমিন থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। বাবা মুসলমান ভাইরা, হযরত মিকাইল আলাইহিস সালামকে বাবা অর্ডার করা হলো, হুকুম করা হলো। হযরত মিকাইল আলাইহিস সালাম দুনিয়ার সরজমিনে আসলেন। আসার পরে যেমন মাটির দিকে হাত বাড়িয়েছে, আল্লাহর কি কুদরত, মাটি বাবা কান্না করতে লেগেছে। মাটি বলছো গো মিকাইল আলাইহিস সালাম, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার পাপী মানুষ তৈয়ার করো। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, হযরত মিকাইল আলাইহিস সালাম দুনিয়ার সরজমিন থেকে বাবাজি এক মুষ্ট মাটি নিয়ে আসতে পারল না। বলতেছে মনের ঘরেতে রেখেছি যারে, একটু জোর হবে না? মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলে ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলে ওয়ালা রে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলে ওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। জোরে বলেন। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতে বিছানাতে, সাকারাতে বিছানাতে দিও রে দেখা, তো জাহানের বাদশা নবী কমলে ওয়ালা রে, মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কমলে ওয়ালা রে। জোরে বলেন, আট মহব্বতে হবে না। আর মোরা যদি ডানা বালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে ওই রে যেতাম। মোরা যদি ডানা বালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে ওই রে যেতাম। আর নবী আমার আছে তিনি, নবী আমার আছে তিনি মদিনা শুয়ে, তো জাহানের বাদশা নবী কমলে ওয়ালা রে। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, যখন বাবাজি হযরত মিকাইল আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে গিয়ে বলতেছে, বল আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমি দুনিয়া থেকে এক মাটি নিয়ে আসতে পারলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার জিবরিল আমিন, দুনিয়ার সরজমিনে যাও, যাওয়ার পরে এক মুষ্ট মাটি এনে দাও। হযরত জিবরিল আমিন দুনিয়ার সরজমিনে আসলেন, আসার পরে মাটির দিকে হাত বাড়াতেছে বাবা, মাটি যেন how how করে কান্না করতেছে। মাটি বলতেছে, বলো গো জিবরিল আমিন, আমাকে নিয়ে গিয়ে পাপী মানুষ তৈরি করো না, আমাদেরকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করো না। ও মা খালা, সেই দিন যদি মাটি না নিয়ে যেতে পারতো আমরাও দুনিয়ায় তৈয়ার হতাম না, হতে পারতাম জি। বেরাদার হযরত জিবরিল আমিন বাবা মাটির দিকে হাত বাড়ায়, মাটি how how করে কান্না করে। মাটি বলছে, গো জিবরিল আমিন, আমাকে নিয়ে গিয়ে পাপী মানুষ তৈরি করো না, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করো না। বাবা জি মাটির কান্না শুনে জিবরিল আমিন বাবা আল্লাহর কাছে চলে যায়। আল্লাহর কাছে গিয়ে বলছে, আল্লাহ, দুনিয়ার সরজমিনে যাওয়ার পর মাটি কান্না শুনে আল্লাহ গো, আমি দুনিয়া থেকে মাটি নিয়ে আসতে পারলাম না। তাহলে বাবা যে কটা ফারিস্তা ঘুরে গেল? কটা কটা? একটু জোরে বলেন না, একটু মন দিয়ে শুনেন জীবনী, ঠিক না? কিভাবে আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়া তৈরি করেছেন, নবীকে কিভাবে দুনিয়াতে পাঠাচ্ছেন, এই মেন গোড়াটা যদি না শুনতে জীবনে কিছু বুঝতে পারবেন না, ঠিক না? তিনটা পাঠালেন, দুনিয়াতে আসলেন, মাটি নিয়ে যেতে পারলেন না। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা চার নম্বর ফেরেশতাকে বলতেছে, এই ইসরাইল। অনেকে মানুষ বলে আজরাইল, বলে না? কিন্তু আজরাইল হবে না, ওখানে ইসরাইল আলাইহিস সালাম হবে। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো ইসরাইল, তাড়াতাড়ি করে যাও, দুনিয়া থেকে এক মুষ্ট মাটি এনে দাও। বাবাজি মুসলমান ভাইরা, হযরত ইসরাইল আলাইহিস সালাম বাবা দুনিয়ার সরজমিনে আসলেন। আসার পরে বেরাদর ইসলাম মুআদ্দাস সামানিকরাম মাটির দিকে বাবা হাত বাড়াতেছে, মাটি যেন আবার হাওয়া করে কান্না করে। মাটি বলছে, গো ইসরাইল আলাইহিস সালাম, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করো না, আমাকে নিয়ে গিয়ে পাপী মানুষ তৈরি করো না। বাবাজি মুসলমান ভাইরা, হযরত ইসরাইল আলাইহিস সালাম মাটির দিকে যত হাত বাড়ায় মাটি তত কান্না করে। বাবাজি মুসলমান ভাইরা, এ সূরা মানিকের ততই বাবা কান্না করতে আছে। বেরাদার হযরত ইসরাইল আলাইহিস সালাম একটা থাবা দিলেন, থাবাতে বাবাজি আল্লাহর কাছে গিয়ে মাটি জমা করলেন।
থাবা, একটা এইরকম ভাবে একটা থাবা দিয়েছে বাবা, যে থাবা দিয়ে বাবা আপনার নিয়ে চলে গেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেও কিতাবের মধ্যে পাওয়া যায় একটা থাবাতে বাবা এক নয় দু নয় বাবা যে মুসলমান চল্লিশ মণ মাটি উঠেছে। কত? কোন কিতাবে বলছে চল্লিশ মণ, আবার কোন কিতাবে বলছে ষাট মণ। একটা থাবাতে। তাহলে এক এক মুঠ যদি নিত তাহলে কত মণ মাটি হতো? কি গো বুঝতে পারছেন না? একটা থাবা দিয়েছে বাবাজি, চল্লিশ মণ মাটি হাতেতে লেগেছে। আল্লাহকে বলছে, আল্লাহ গো, আমি দুনিয়ার সরজমিন থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসেছি। আল্লাহ বলছে, ওগো ইসরাইল, ইসরাফিলকে পাঠালাম মাটি আনতে পারলো না, আপনার কি নামে মিকাইল সাল্লামকে পাঠালাম মাটি আনতে পারলাম না, জিবরিল আমিনকে পাঠালাম মাটি আনতে পারলো না। ওগো ইসরাইল, তুমি যাওয়ার পরে মাটি নিয়ে আসলে কি করে? মাটি কি কান্না করে নাই? হযরত ইসরাইল আলাইহিস সালাম বলছে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমি যখন মাটি আনতে গেলাম, আনতে যাওয়ার পরে মাটি এত how how করে কান্না করতেছিল, মাটি বলতেছিল, বলো গো ইসরাইল আলাইহিস সালাম, আমাকে নিয়ে গিয়ে পাপী গুনাহগার মানুষ তৈরি করো না, তৈরি করো না। কিন্তু আল্লাহ গো আমি শুনি নাই, আপনার হুকুম অর্ডার করেছেন। আমি মাটিকে বললাম, মাটি রে, আমার কিছু করার নয়, আল্লাহ হুকুম দিয়েছি আমাকে মাটি নিয়ে গিয়া আল্লাহর কাছে জমা করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইয়েরা, যখন মাটি নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি আজাজিলকে বলতেছে, কাকে? আজাজিল। তখন ছিল ফারিস্তাদের সর্দার ছিল এই আজাজিল। হ্যাঁ, তখন শয়তান ছিল না, যাকে আমরা এখন চিনি শয়তান। শয়তানের কাজ কি গো? জীবনে হচ্ছে জীবনে হতে শয়তানের কাজ। ফজর সময় আযান দিয়েছে, হাইয়া আলাস সালাহ। এদিকে শয়তান মাথায় হাত তুলে ঘুমাইয়া দিতেছে, বলে ঘুমিয়ে যা, নামাজ পড়তে হবে না। শয়তানের কাজ হলো এটা বাবা, কি গো ঠিক না? শয়তানের কাজ ভালো জায়গাতে মানুষকে বসতে দিবে না, যেখানে বাজনা গান হবে, ড্যান্সের গান হবে, বাবাজি মুসলমান ভাইরও, যেখানে ডিজে বক্সে মহিলারা নাচবে, ওই জায়গাতে হাজার হাজার যুবকেরা বসবে, কত হাতে তালি মারবে। আল্লাহ বলছে, বান্দারে, ও বান্দা, একবার কবরকে তুই লক্ষ্য কর। অন্ধকার কবর এমন একটা জায়গা, যেদিন তুমি যাবা সেই দিনই বুঝবা অন্ধকার কবর কাকে বলে। আল্লাহ বলছে, বলে বান্দারা রে, একদিন তোমাদের নাম হবে লা লাশ। কি হবে? একদিন লাশ হবে তোমাদের নাম। এ বাবা যে টাকা পয়সা জমি জায়গা ফেলে দিয়ে তোমাকে অন্ধকার কবরে যেতে হবে, তোমাদের নাম হবে লাশ। কেন তুমি এত অহংকার করো? তাই কবি বলতেছে, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। ঠিক না? মন দিয়ে শুনেন বাবা, জীবন শুনলে উঠতে মন যাবে না। আর যদি জীবন শুনতে শুনতে বলেন না রে যাই বাড়িতে একটু ঘুমাতে হবে, জীবনের শেষও বুঝবেন না, গোড়াও বুঝতে পারবেন না।